দর্শক, গতকাল রাতে লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয় রায়ো ভালেকানোর বিপক্ষে, যে ম্যাচটিতে প্রথমার্ধে রিয়াল মাদ্রিদ করেছিল বড় একটি কামব্যাক। যদিও বা সর্বশেষ 3-3 গোলে সমতায় শেষ হয় রিয়াল মাদ্রিদের ম্যাচটি। আগে থেকে হিসাব ছিল রিয়াল মাদ্রিদ গতকালকের ম্যাচটি জিততে পারলেই পয়েন্ট টেবিলের টপে চলে যাবে। তবে মাঠে নেমে 4 মিনিটের মধ্যে রিয়াল মাদ্রিদ গোল হজম করে বসে থাকে। হ্যাঁ দর্শক, ম্যাচের 4 মিনিটে বিপক্ষ দলের খেলোয়াড় দুর্দান্ত হেডের মাধ্যমে গোল করে রিয়াল মাদ্রিদের গোলবারে, ফলে এক গোলে পিছিয়ে থাকে রিয়াল মাদ্রিদ। এরপর ম্যাচের 34তম মিনিটে কর্নার কিক থেকে রিয়াল মাদ্রিদ আরও একটি গোল হজম করে বসে থাকে। হ্যাঁ দর্শক, রিয়াল মাদ্রিদ 34 মিনিটে আরও একটি গোল হজম করে, যেখানে একদম 2 গোলে পিছিয়ে পড়ে মাদ্রিদ বাহিনীরা। এই যেন ছন্নছাড়াভাবে গেম খেলছিল সেই রাতে। তবে যে কামব্যাক এখনও তাদের রক্তে মিশে আছে। এরপর শুরু হয় রিয়াল মাদ্রিদের কামব্যাক একে একে। ম্যাচের 39তম মিনিটে ডি বক্সের বাইরে থেকে একদম বুলেটের গতিতে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার ভালভার্দে করেছেন দুর্দান্ত একটি গোল, যে গোলটি সত্যি দেখার মতো ছিল। একদম ডি বক্সের বাইরে থেকে বুলেটের গতিতে বারের কোনায় ঢুকিয়েছেন গোল, যেই গোলে স্বস্তির পায় মাদ্রিদ বাহিনী। এরপর ম্যাচের 45তম মিনিটে রদ্রিগোর পাস থেকে দুর্দান্ত একটি গোল করেন জুড বেলিংহাম। হ্যাঁ দর্শক, ম্যাচের 45তম মিনিটে রিয়াল মাদ্রিদ আরও একটি গোল করে এগিয়ে যায়। অর্থাৎ প্রথমার্ধের শেষ 5 মিনিটে রিয়াল মাদ্রিদ করে দুই গোল, যে কামব্যাকটি ছিল সত্যি অসাধারণ। এবং সর্বশেষ দুই পক্ষ 2-2 ম্যাচটি প্রথমার্ধ শেষ করে। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ম্যাচের 56তম মিনিটে রদ্রিগোর পায়ে থেকে আরও একটি গোল আসে মাদ্রিদের। অর্থাৎ রিয়াল মাদ্রিদ এক গোলে এগিয়ে থাকে লা লিগার এই ম্যাচটিতে। তবে ম্যাচের 63তম মিনিটে বিপক্ষ দল আরও একটি গোল করায় ম্যাচটি আবারও সমতায় চলে যায় এবং সর্বশেষ 3-3 গোলে ম্যাচটি শেষ হয়। তবে দর্শক, ম্যাচটিতে ঘটে যায় একটি অবাক কাণ্ড। ম্যাচের দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র, যেখানে ভিনিসিয়াস জুনিয়র রেফারির সাথে তর্কাতর্কি করায় হলুদ কার্ড গ্রহণ করে এবং এই হলুদ কার্ডের জন্য রিয়াল মাদ্রিদের আগামী ম্যাচ ভিনিসিয়াস জুনিয়র মিস করবে। হ্যাঁ দর্শক, লা লিগার আগামী ম্যাচটি ভিনিসিয়াস জুনিয়র মিস করতে যাচ্ছেন। দর্শক, আজকের ম্যাচটি জিততে পারলে টেবিল টপার হতো মাদ্রিদ। তবে 37 পয়েন্ট নিয়ে এখনও দ্বিতীয় স্থানে আছে রিয়াল মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলে।